একজন সাধুর অদ্ভুত প্রশ্ন, এই পৃথিবীতে মানুষ অধিক না পশু অধিক? বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পৃথিবীতে কত মানুষ আছে আর কত পশু আছে? এক সময়ের কথা, এক ভিখারি ভিক্ষা চাইছিল। ভিক্ষা চাইতে চাইতে তার সন্ধ্যা হয়ে গেল, কিন্তু সে কারোর ঘরের থেকেও এক মুঠো অন্নের দানাও পেল না। সারাদিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়ে শেষ পর্যন্ত সে তার নিজের কুঠিরে সেই বিশ্রাম করল। সেই ভিখারি খুব ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু বলা হয় পেটে যদি আগুন জ্বলে তাহলে ঘুম কি আর আসে? বেচারা নিজের ভাগ্যকে দোষ দিতে দিতে সারা রাত কাটিয়ে দিল। কারণ বন্ধুরা, ভোজনই তো এই জীবনের রক্ষক, অন্নই তো প্রাণ। কোনো জীবের ভোজন ছাড়া এক বেলাও চলে না। মহাভারতে এমনই একটি প্রসঙ্গ আসে, খিদের থেকে বড় দুঃখ আর কিছুই হতে পারে না। যখন গান্ধারীর একশো জন পুত্র কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত্যুবরণ করেছিল, তখন গান্ধারী তার পুত্রদের মৃতদেহের পাশে বসে বিলাপ করছিলেন। এইভাবে বিলাপ করতে করতে দুই দিন কেটে গেল। ভগবান শ্রীকৃষ্ণ তখন গান্ধারীর সমক্ষে ভোজন নিয়ে উপস্থিত হলেন। শ্রীকৃষ্ণ তখন গান্ধারীকে বলতে লাগলেন, নিন পিসিমা, ভোজন গ্রহণ করুন। তখন গান্ধারী শ্রীকৃষ্ণকে উত্তরে বলেছিল, যেই মায়ের একশো জন পুত্রের মৃত্যু হয়েছে সেই মায়ের আবার খিদে কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ একটি মায়ার রচনা করলেন। তিনি গান্ধারীর ক্ষুধার বৃদ্ধি করে দিলেন। যখন গান্ধারী ক্ষুধায় অত্যন্ত পীড়িত হয়ে গেলেন, তখন তিনি তার পুত্রদের শবের পাশে দাঁড়িয়েই একটি গাছের থেকে ফল পেড়ে খেতে লাগলেন। তখনই শ্রীকৃষ্ণ প্রকট হলেন আর বলতে লাগলেন, পিসিমা, আপনি তো বলেছিলেন পুত্রের মৃত্যুতে মায়ের ক্ষুধা তৃষ্ণা সবই চলে যায়, কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনার কাছে ক্ষুধার থেকে বড় দুঃখ আর কিছুই নেই। বন্ধুরা, এইভাবেই ওই ভিখারি ক্ষুধায় পীড়িত হয়ে সারা রাত এপাশ ওপাশ ঘুরতে লাগলো। ভোরের আলো ফোটা মাত্রই ক্ষুধার চোটে সে নিজেকে শান্ত রাখতে পারল না। সে গ্রামে বেরিয়ে পড়ল ভিক্ষা চাওয়ার উদ্দেশ্যে। এইবার সে একটি ধনী শেঠজির গৃহে পৌঁছলো। সেই ভিখারি ওই ধনী শেঠজির কাছ থেকে ভোজনের আগ্রহ করলো। সেই ভিখারি তখন ওই শেঠজিকে বলতে লাগলো, হে শেঠজি, আমি অনেক দিনের ক্ষুধার্ত, দয়া করে আমাকে সামান্য ভোজন দিন, যেটা খেয়ে আমি নিজের প্রাণ রক্ষা করতে পারি। ভিখারির এইভাবে বলা সত্ত্বেও শেঠজি তার কথা শুনতে চাইল না।
কিছুক্ষণ পর সেই ভিখারি আবারও বলল, শেঠজি দয়া করে আমাকে কিছু খেতে দিন। তখন সেই শেঠজি ওই ভিখারির উপর অত্যন্ত রেগে গেলেন আর বলতে লাগলেন, এখান থেকে তাড়াতাড়ি চলে যা, আমার কাছে কিচ্ছু নেই তোকে দেওয়ার মতো। এদের তো কোনো কাজ থাকে না, সকাল সকাল চলে আসে মাথা খেতে। ভিখারি তাও সেখানেই দাঁড়িয়ে রইল। সে মনে মনে ভাবছিল হয়তো শেঠজির আমার উপর দয়া হয়ে যাবে এবং তিনি আমাকে সামান্য ভোজন দিয়ে দেবেন। কিন্তু সেই ভিখারি শেঠজির কাছে বারবার ভোজন চাওয়া শেঠজির খুবই খারাপ লাগছিল। শেঠজি আবারও সেই ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিতে চাইল। কিন্তু বন্ধুরা, খিদের জ্বালা তো সমস্ত মান অপমানের থেকেও বড়। ভিখারি আবারও ওই শেঠজির কাছে সামান্য ভোজন চাইল। এইবার শেঠজি ভিখারির উপর এতটাই রেগে গেল যে গরম জলের বালতির সমস্ত জল সে ওই ভিখারির গায়ে ঢেলে দিল। ভিখারির সমস্ত শরীর গরম জলের তাপে পুড়ে যেতে লাগলো। তার অন্তরাত্মা কেঁদে উঠল। শেঠজির এমন ব্যবহারে ভিখারি খুবই দুঃখিত হয়ে পড়ল। সে ভাবতে লাগলো, এমন জীবন থাকার থেকে তো না থাকা ভালো, আমি এই জীবন আর রাখবো না। এমনটা ভেবে ওই ভিখারি একটি পুকুরের মধ্যে ঝাঁপ দিতে লাগলো। যখন সে ভিখারি পুকুরে ঝাঁপ দিল, সে তৎক্ষণাৎ ডুবে যেতে থাকলো। দৈবযোগে সেখান থেকে এক সাধু মহারাজ যাচ্ছিলেন। তিনি অতি শীঘ্রই পুকুরে ঝাঁপ দিলেন এবং ওই ভিখারির প্রাণ রক্ষা করলেন। ভিখারির যখন কিছুক্ষণ শান্ত হয়ে বসলো, তখন সেই মহাত্মা ব্যক্তি ভিখারিকে জিজ্ঞেস করতে লাগলো, ভাই, তোমার এমন কি দুঃখ ছিল যে তুমি পুকুরে ঝাঁপ দিয়ে মরতে গেছিলে? ভিখারি কাঁদতে কাঁদতে নিজের সমস্ত বৃত্তান্ত ওই সাধুকে বলল। সাধু বলতে লাগলো, বৎস, তুই ভিক্ষা তো অনেকের কাছ থেকে চেয়েছিস, কিন্তু কোনো মানুষের কাছ থেকে তুই ভিক্ষা চাসনি। তারা শুধু মানুষের মতো দেখতেই ছিল, কিন্তু মানুষ ছিল না। কোনো চিন্তা করিস না, আমি তোকে একটি চশমা দিচ্ছি, তুই এই চশমাটা পরে নগরে ভিক্ষা চাইতে যা। আর এই চশমা দিয়ে তুই যাকে মানুষের মতো দেখতে পাবি তার কাছ থেকেই ভিক্ষা চাস। এমনটা বলে ওই সাধু ভিখারিকে একটি চশমা দিল। ভিখারি ওই চশমাটা পরে সমস্ত নগরে ঘুরে বেড়ালো, কিন্তু চশমাটা পরার পর নগরে সে কোনো মানুষ দেখতে পেল না। শেষ পর্যন্ত তার দৃষ্টি একটি মানুষের উপর পড়ল, যে মানুষ একটি মুচি ছিল। সেই মুচি জুতো সেলাই করে নিজের পরিবারের ভরণ পোষণ করত। ভিখারি ভাবতে লাগলো, মানুষ তো পেলাম, কিন্তু এই বেচারা তো স্বয়ংই অনেক নির্ধন, না জানি এ নিজের পরিবারকে কত কষ্টে পালন করে চলেছে, এর কাছে কিছু চাওয়া ঠিক হবে না। এমনটা ভেবে সেই ভিখারি ওখান থেকে চলে যেতে লাগলো। মুচি যখন দেখলো ওই ভিখারি তার সামনে আসছিল এবং তাকে দেখে সেখান থেকে দূরে চলে যাচ্ছে, মুচি ভাবতে লাগলো, এই ভিখারি কেন আমার সামনে এসেছিল, নিশ্চয়ই এ খুবই ক্ষুধার্ত, একে দেখে তো মনে হচ্ছে একে যদি এক্ষুনি ভোজন না দেওয়া যায় তাহলে এ যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। মুচি তখন সে ভিখারিকে ডেকে বলল, ভাই শোনো, তুমি এখানে একটু বসো, আমার কাছে এক জোড়া জুতো রয়েছে, আমি এই জুতোটাকে বিক্রি করে যা অর্থ পাবো সম্পূর্ণটাই আমি তোমাকে দিয়ে দেব। এমনটা বলে সেই মুচি তার জুতোগুলোকে বিক্রি করার জন্যে নগরে চলে গেল। সংযোগবশত সেই রাজ্যের রাজা তার সিপাহীদের সঙ্গে নগর ভ্রমণে বেরিয়েছিলেন। রাজার মুচির জুতোগুলো খুব ভালো লেগে গেল, তাই তিনি মুচির কাছ থেকে ওই জুতোর দাম জানতে চাইলেন। মুচি বলতে লাগলো, মহারাজ আপনার কাছে আবার দামাদামি কিসের? আপনার যা ভালো লাগে আপনি আমাকে তাই দিয়ে দিন। রাজার ওই জুতোগুলো খুব পছন্দ হয়ে গেছিল, তাই সে তার মন্ত্রীকে বলল, মন্ত্রী মহাশয়, এই জুতোর দাম ওই মুচিকে আপনি দিয়ে দিন। মন্ত্রী মহাশয় যখন ওই মুচিকে ওই অর্থগুলি দিচ্ছিল তখন ওই মুচি বলল, আমাকে নয়, ওই ভিখারিকে এই অর্থগুলো দিয়ে দিন। তখন সেই মুচি মহারাজকে বলতে লাগলেন, মহারাজ, এই ব্যক্তি অনেক দিনের ক্ষুধার্ত, আমি একে বলেছিলাম আমি বাজারে গিয়ে এই জুতো বিক্রি করে যতটুকু অর্থ উপার্জন করব সম্পূর্ণটাই আমি তোমাকে দিয়ে দেব, তাই এই জুতোর দাম ওই ভিখারিরই প্রাপ্য। মুচির কথা শুনে রাজা খুবই আশ্চর্য হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই মুচি তো নিজেই এত নির্ধন ব্যক্তি। তখন রাজামশাই ওই ভিখারিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা ভাই বলো তো, নগরে এত ধনী ব্যক্তি রয়েছে, কিন্তু এই সকলকে ছেড়ে তুমি এই গরিব মুচির কাছে কেন ভিক্ষা চাইছো? ভিখারি উত্তরে বলল, মহারাজ, আমি আপনাকে কিছু বলবো, তার থেকে ভালো হবে আপনি স্বয়ং এই চশমাটি পরে দেখুন। বন্ধুরা, ভিখারির কাছ থেকে সেই চশমা নিয়ে রাজা যখনই নিজের চোখে লাগালো, রাজা সঙ্গে সঙ্গেই অপ্রস্তুতির মধ্যে পড়ে গেল। কারণ ওই চশমা পরার পর রাজা বাজারে অনেক বড় বড় দোকান তো দেখতে পাচ্ছিল, কিন্তু ওই দোকানে কোনো মানুষ দেখতে পাচ্ছিল না। রাজা যেদিকে তাকাচ্ছিল সেদিকে সে পশু আর পশুই দেখতে পাচ্ছিল। রাজা তার মন্ত্রী, সিপাহী এবং চাকর বাকরকেও দেখল, কিন্তু তাদের সকলকেও তিনি পশুর মতোই দেখছিলেন। যখনই রাজা তার চোখ থেকে চশমাটি নামালেন, তিনি দেখলেন সকলেই আবার মানুষে পরিণত হয়েছে। রাজা তার মন্ত্রীকে বললেন, ভাই, এই চশমা পরে তুমি আমাকে দেখো। মন্ত্রী যখনই ওই চশমাটা পরে রাজার দিক তাকালেন, তিনি রাজাকে একটি সিংহের রূপে দেখতে পেলেন। মন্ত্রী তখন মনে মনে ভাবতে লাগলেন, যদি আমি রাজাকে সত্যি কথা বলি তাহলে আমার ফাঁসিও হতে পারে। এমনটা ভেবেই সেই মন্ত্রী রাজাকে মিথ্যে কথা বললেন। তিনি বললেন, মহারাজ, আপনাকে তো একদম দেবতার মতো মনে হচ্ছে। মন্ত্রীর কথা শুনে রাজা বুঝে গেল যে মন্ত্রী মিথ্যে কথা বলছে। তখন রাজামশাই মন্ত্রীকে অনেক বকাবকি করলেন।
রাজামশাইয়ের বকাবকিতে মন্ত্রী সত্যি কথা বলে দিলেন। তিনি বললেন, রাজামশাই, এই চশমাটি পরার পর আপনাকে দেখে জঙ্গলি সিংহের মতো মনে হচ্ছে। রাজা বলতে লাগলো, এই পুরো ভরা বাজারে তুমি কি কোনো মানুষ দেখতে পাচ্ছ? মন্ত্রী যখন সমস্ত নগরে দেখল, তখন ওই মুচিকে ছেড়ে সমস্ত ব্যক্তিকেই তিনি জন্তু হিসেবেই দেখতে পেলেন। রাজার তখন নিজের উপর ঘৃণা হতে লাগলো। রাজা মুচির পায়ে পড়ে গেল এবং বলতে লাগলো, হে মহান মনুষ্য, না আমি দেবত্ব চাই আর না আমি রাজপাট চাই, আমি শুধু তোমার মতো সত্যিকারের মানুষ হতে চাই। একটি কলসি তো সোনা দিয়ে নির্মিত, তার ভিতর না অন্ন আছে না জল। সেই কলসি না কারোর পিপাসা মিটাতে পারে, না কারোর খিদা মিটাতে পারে। আরেকটি কলসি আছে মাটির কলসি, সেই কলসিতে অমৃতের মতো জল ভরা রয়েছে, যেই জল একজন তৃষ্ণার্তর পিপাসা মিটিয়ে তাকে জীবন প্রদান করে। এখন বলুন, সব থেকে শ্রেষ্ঠ কে? মাটির কলসি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে নিজের মূল্য সোনার কলসির থেকেও বেশি মূল্যবান করে দিল। বাস্তবে মনুষ্য বলার অধিকারী সেই ব্যক্তি হয়ে থাকে যে মানবতাকে বোঝে, যে মানবতার রক্ষা করতে জানে। যে ব্যক্তিকে দেখতে তো মানুষের মতো, কিন্তু মনুষ্যতা তার মধ্যে লেশমাত্রও নেই, তাকে আপনি কি বলবেন? শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, ধর্মহীন মনুষ্য পশুর সমান হয়ে থাকে। ধিক্কার এমন মনুষ্য জন্মের উপর যারা দুঃখী এবং দরিদ্র মানুষের কাজে আসতে পারে না। বলা হয় যে সকল ব্যক্তির মধ্যে বিদ্যা নেই, আর না তো তারা কোনো প্রকারের তপস্যা করেছে, না তাদের মধ্যে দান ধ্যান করার প্রবৃত্তি আছে, না তো তাদের মধ্যে জ্ঞান আছে, না দয়া আছে, না নম্রতা আছে, সদ্গুণ এবং ধর্মাচরণের ভাবনাও নেই। এমন মনুষ্যেরা পশুর সমান এই সংসারে বিচরণ করে বেড়ায়। তারা ব্যর্থই এই পৃথিবীতে বোঝা হয়ে রয়েছে। বন্ধুরা, শেষ পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, নিজের অন্তরের নিভে যাওয়া মনুষ্যত্ব বোধকে জাগিয়ে তুলুন। যাদের মধ্যে মনুষ্যত্ব বিরাজমান রয়েছে তারা ধন্য। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো? যদি এই কাহিনী থেকে আপনারা কিছু শিক্ষা পান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।